ভোটাধিকার রক্ষায় সিপিআইএম এর শিবির। এসআইআর এর নামে নির্বাচন কমিশনের নানা নির্দেশকে ঘিরে রাজ্যের মানুষ বিভ্রান্তিতে পড়েছেন।
ময়ী মহামায়ার পদধ্বনি।
আমি তোমার তপস্যায় সন্তুষ্ট মহিষাসুর, বলো কি বর চাও তুমি? এত তোর লোভ, দেবতার হব্য তুই নিজে পান করিস।
এই বিভ্রান্তি দূর করতে বুথে বুথে ভোটাধিকার রক্ষা শিবির শুরু করলো সিপিআইএম। বুধবার জলপাইগুড়ি শহরের শিরিষতলার ভবেশ চন্দ্র বালিকা বিদ্যালয়ের সামনে এ ধরনের একটি শিবির অনুষ্ঠিত হয়। ভোটার তালিকা সংক্রান্ত নানা প্রশ্ন ও সমস্যার সমাধান ঘিরেছিল এই শিবিরের মূল উদ্দেশ্য। বিশেষ করে দু দুই ও দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা নিয়ে বহু মানুষ নিজেদের নাম রয়েছে কিনা তার খোঁজ করেন। শিবিরে উপস্থিত সিপিআইএম এর কর্মীরা এসআইআর ইস্যুতে বিজেপি, আরএসএস ও তৃণমূল কংগ্রেসের ভূমিকা সম্পর্কে মানুষকে সচেতন করেন। পাশাপাশি প্রয়োজনীয় নথি এবং পরবর্তী করণীয় সম্পর্কে দিক নির্দেশ দেন। শিবিরে উপস্থিত ছিলেন সিপিআইএম এর সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার, জেলা কমিটির সদস্য তপন গাঙ্গুলি প্রমুখ। শুভাশিস সরকার বলেন, বিজেপি আরএসএস নির্বাচন কমিশনকে ব্যবহার করে এসআইআর এর মাধ্যমে শ্রমজীবী ও প্রান্তিক মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মৃত, স্থানান্তরিত ও সন্দেহভাজন ভোটারদের নাম বছরের পর বছর তালিকায় রেখে ভোট লুটের সুবিধা নিচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, প্রকৃত ভোটারদের নাম যেন কোনোভাবেই বাদ না যায় সেজন্য সিপিআইএম আন্দোলন গড়ে তুলবে। শিবিরে পরিষেবা পেয়ে এলাকার বাসিন্দা সন্ধ্যা মজুমদার, পিয়া মহন্ত, রথিন দে সরকার সহ অনেকে সিপিআইএম এর এই উদ্যোগের প্রশংসা করেন।
আচ্ছা, কি জন্য এসেছিলেন এখানে?
এখানে ভোটের ইয়ে দু হাজার দুইয়ে লিস্টে নাম আছে কি না সেটা দেখার জন্য এসেছি।
তো পেলেন? আপনাদের নাম কি আছে?
হ্যাঁ পেয়েছি, আমারটা পেয়েছি। দুই হাজার দুইয়ে নেই আমার স্বামীরটা, ওটার জন্য খোঁজ করতে এসেছি।
তো দুই হাজার দুই হাজার স্বামীরটা নেই, সেজন্য কি করতে হবে সেটা কি এই ক্যাম্পে বলা হলো?
হ্যাঁ বলা হলো যে ডকুমেন্টস লাগবে, জন্মের সার্টিফিকেট, বাড়ি বাড়িতে গিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শ্যামলী দে সরকার।
আচ্ছা দিদি, কি জন্য এসছেন এখানে?
আমরা এখানে এসেছি এই ক্যাম্পে যে দুই হাজার পঁচিশের ভোটার লিস্টে নাম আছে কিনা আর দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা দেখবার জন্য।
আচ্ছা, কি পেলেন? আপনাদের নাম কি আছে?
হ্যাঁ পেয়েছি, পেয়েছি। আমাদের দুইও আছে, পঁচিশও আছে, কিন্তু আমাদের বাচ্চাদেরটা নেই, যে ওদের তো সেই সময় জন্মই হয়নি দুই হাজার দুয়ে, পঁচিশে আছে।
দুইয়েও আছে, দুইয়েও। আচ্ছা, এই যে নির্বাচন কমিশন এবং সরকারের পক্ষ থেকে যে বারে বারে এই যে হ্যারাসমেন্ট করা হচ্ছে, ভোটার লিস্টে নাম আছে কি না আছে কি নেই, একটা আতঙ্ক তৈরি করা হচ্ছে, এটা কি কীভাবে দেখছেন?
একদিকে দেখতে গেলে এটা ভালোই হচ্ছে, আর একদিকে হচ্ছে সবার ভেতরে একটা ভয় আতঙ্ক যে আমার আছে কি না, আমি তাহলে হয়তো ভোটের থেকে বাতিল হব, হয়তো আমাকে দেশে নাগরিক হিসাবে গণ্যই হবে না, এগুলো নিয়ে সবার একটা আতঙ্ক থেকেই যাচ্ছে ভেতরে।
হ্যাঁ, আজ আর এই যে সিপিএম পার্টির পক্ষ থেকে যে ক্যাম্প করা হয়েছে, এটা কি আপনাদের সুবিধা হয়েছে না কি ব্যাপারটা?
না, আমাদের সুবিধাই হয়েছে, ভালোই হয়েছে। ওরা যথেষ্ট সহযোগিতা করছে আমাদের, নিজেরাই সব বের করে দিচ্ছে, অসুবিধা নেই এতে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সন্ধ্যা মজুমদার দাস।
জন্য এসেছিলেন?
আসলে এখানে কালকে আমাদের অ্যানাউন্সমেন্ট হয়েছিল, তো সেটা শুনে আমি হচ্ছে আমি মাকে নিয়ে আসলাম। তার বাবা তো মারা গেছে, তো বাবার হচ্ছে শুনেছিলাম যে কিছু যদি কারো মানে প্রবলেম থাকে তো এখানে এসে জানাতে পারে, তার জন্য হচ্ছে মানে বাবারটা তো সারেন্ডার করতে হবে।
হুম,
জানতাম না যে ওটা অলরেডি মানে নামটা কেটেও গেছে। তো এখানে এসে এটা আমি বুথে আসলাম, এখানে যেখানে শিবির হচ্ছে, তো সেখান থেকে জানা গেল যে অলরেডি সেটা মানে বাদ চলে গেছে।
হ্যাঁ, সেটা কোথার থেকে দেখলেন? হুম হুম কেটে কেটে গেছে। আচ্ছা, আর আপনাদের নামগুলো কি পেলেন?
হ্যাঁ, আমার মার নাম দুটোই পেলাম, দুটোই আছে।
হ্যাঁ, তাহলে এটা কি আপনার সুবিধা হলো না কি ব্যাপারটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সুবিধা হলো।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম পিয়া মহন্ত,
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে শক্তিনগর।
বলছি এখানে কি বিষয়ে প্রোগ্রাম হলো আজকে?
বিষয়টা হলো যে আমাদের বিজেপি এবং আরএসএস তারা নির্বাচন কমিশনকে ব্যবহার করে এসআইআর এর মধ্যে দিয়ে খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, যারা প্রতিদিনের আয়ের উপর নির্ভরশীল মানুষ, এই মানুষগুলোর ভোটাধিকার তারা কেড়ে নিতে চাইছে, ভোটার তালিকা থেকে তাদের দূরে সরে সরিয়ে রাখতে চাইছে। আমাদের রাজ্যেও আমরা দেখেছি যে মানে ভোটার তালিকায় অজস্র গরমিল, ভোটার তালিকায় মৃত ভোটারের নাম প্রত্যেকটা ভোটার লিস্টে, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার এবং হচ্ছে সন্দেহজনক ভোটার, ভোটার তালিকা ভর্তি হয়ে গেছে। এবং তৃণমূল রাজ্যের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এই নামগুলি দিনের পর দিন আমরা প্রতিবার হচ্ছে নামগুলি কাটার জন্য দিচ্ছি, কিন্তু নাম কাটছে না, যাতে ভোট লুট করতে পারে সেজন্যই এই নামগুলিকে বারে বারে রেখে দেওয়া হচ্ছে। ফলে আমাদের যেটা দাবি, পরিষ্কার দাবি, যে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে, সেখানে কোনো মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, কোনো হচ্ছে ওই সন্দেহজনক ভোটার যাতে না থাকে, কিন্তু কোনো মতেই যাতে প্রকৃত ভোটার এসআইআর এর নামে তাদের নাম যাতে বাদ না যায়, এটার জন্যই হচ্ছে আমরা আজকে ক্যাম্প করছি। আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্পগুলো হচ্ছে এবং মানুষকে সঙ্গে নিয়ে মানুষের তাদের দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে কিনা, পঁচিশে নাম আছে কিনা সমস্তটা, এবং তারা কি করবেন আগামী দিনে তাদেরকে নিয়ে যে লড়াই আন্দোলন সেটা আমরা হচ্ছে করব, তারই প্রস্তুতি আমরা নিচ্ছি।
অনেক তো এরকম দেখা যাচ্ছে যে আহ, মৃত ভোটার বা যারা স্থানান্তরিত ভোটার যেটা বললেন, তো তাদের তো কি করবেন যাদের নাম দেখাচ্ছে?
তাদের নাম আমরা বারে বারে ডিএম অফিস, বিডিও অফিস, আমাদের যারা নির্বাচন যারা দেখাশোনা করে তাদেরকে আমরা দিয়েছি। এবারেও আমরা সেই নাম লিস্ট করে আমরা পাঠাচ্ছি, ফলে আমরা দেখব তাদের নাম বাদ যায় কিনা, এবং তারপরে যদি তারপরেও দেখা যায় যে তাদের নাম রয়ে গেছে, তাহলে সেটা নিয়ে আমরা রাস্তায় রাস্তার লড়াই আমরা রাস্তায় করব।
আহ, কিছু মনে না করে আপনার নাম আর পরিচয়।
শুভাশিস সরকার, সিপিআইএম সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক।